আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য 1 আনা থেকে 2 আনা ও 3 আনার মধ্যে খুবই ইউনিক টাইপের কানাদুলের ডিজাইনের 103তম পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সাদর আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে খুবই কম ওজনের মধ্যে কিছু ইউনিক টাইপের কানাদুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি বরাবরের মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানাদুলের মডেল দেখতে পারবেন, চলুন এগুলোর ওজন আর দামটা জেনে আসি। নিউ একজোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 39,000 টাকা পড়বে মজুরি সহ। একদমই এক্সক্লুসিভ মডেলের মধ্যে সুন্দর এই কানাদুলটি কিন্তু একদমই ইউনিক। এটার ওজন আছে 3 আনা 2 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 41,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে সুইসুতা কালেকশনের মডেল দেখতে পাচ্ছেন, একদমই নতুন টাইপের 2 আনা 3 রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 32,500 টাকা পড়বে মজুরি সহ। ঝুমকা দেখতে পাচ্ছেন, 8 আনার মধ্যে পেয়ে যাবেন 1,05,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের ঝুমকা এগুলো। পরবর্তীতে বাউটি টাইপের সুন্দর এই কানের রিংটি কিন্তু একদমই ইউনিক টাইপের, নিচে ঝুমকা সহ 3 আনা 2 রত্তি 41,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। যারা কম বাজেটের মধ্যে কানের টপস খুঁজেছেন তাদের জন্য এই কানের টপসগুলো কিন্তু খুবই ভালো হবে। 1 আনার মধ্যে পেয়ে যাবেন 13,500 টাকা পড়বে, পেছনে সিধার আট দিয়ে তৈরি করা এগুলো। নতুন টাইপের সুন্দর এই কানের পাশাটি কিন্তু একদমই এক্সক্লুসিভ, নিচে চেনের কানের কালেকশন আছে। 2 আনা 5 রত্তি 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে এই মডেলটা দেখুন, ডাবল ফুল দিয়ে সুন্দর এই কানদুলটি কিন্তু রাফ ইউজ করতে পারবেন সবসময়। 2 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 30,500 টাকা পড়বে মজুরি সহ। একদমই এক্সক্লুসিভ এবং ভাইরাল একজোড়া কানদুলের মডেল দেখতে পাচ্ছেন। এখনকার বাজার মূল্য হিসেবে এটার ওজন আছে 2 আনা 5 রত্তি 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন ভাইরাল একজোড়া কানদুলের মডেল এগুলো। আজকের এই ভিডিওতে প্রায় 30 থেকে 40 জোড়ার মতো একদমই নতুন টাইপের কিছু কানদুলের মডেল আছে। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। পরবর্তীতে কি রিলেটিভ ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানালে আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে বন্ধু বান্ধবদের দেখার জন্য সুযোগ করে দিবেন। এবং আজকের এই ভিডিওতে যে সমস্ত গহনা আপনাদের সামনে নিয়ে এসেছি সেগুলো কিন্তু সবগুলোই নতুন। যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হবে চাইলে কিন্তু ছবি তুলে রাখতে পারেন। পরবর্তীতে যে কোনো রিলেটিভ ভিডিও দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। এই মডেলে দেখুন টপস দেখতে পাচ্ছেন একজোড়া 2 আনার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 25,500 টাকা পড়বে মজুরি সহ। পেছনে বাঁকা ডাট দিয়ে তৈরি করা আছে এগুলোর। কলকি পাশার কালেকশন দেখতে চান অনেকে বা অনেকে কমেন্ট করেন, তাদের জন্য এই কানের দুলটি কিন্তু একদমই ইউনিক হবে। পাইপ কানের দুলিটা 3 আনা 2 রত্তি 41,500 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। যারা ফুল টাইপের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 2 আনা 25,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। একজোড়া টপস দেখতে পাচ্ছেন আর একটা গলার লকেট কম্বো প্যাক আর কি, 3 আনার মধ্যে পেয়ে যাবেন 39,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। আপনারা যে কোনো গহনা তৈরি করবেন, আমি আমার ভিডিওতে সবসময় এই মেসেজটি দিয়ে থাকি, সতর্কমূলক মেসেজ। অবশ্যই যে কোনো গহনা তৈরি করবেন সেটা অবশ্যই হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন, কারণ আমি চাই না আমার এই ভিডিওটি দেখে কারো ক্ষতি হোক। উপকার করার জন্যই, ভালো ভালো ডিজাইন দেখানোর জন্য কিন্তু আমার এই চ্যানেলটি খোলা। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই উপদেশটা আপনাদের কাছে কেমন লেগেছে। সেটা কিন্তু অবশ্যই উপদেশ না, মানে আপনাদের আমি সাজেস্ট করলাম আর কি, কারণ আমি চাই না আমার এই ভিডিওটি থেকে কারো ক্ষতি হোক, 8 ক্যারেটের কোনো গহনাই আপনারা তৈরি করবেন না। নাকফুলও যদি তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই সেটা হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেজন্য আমি আমার সব ভিডিওতে বলে দিই বা সতর্ক করে দিই, যে কোনো গহনা তৈরি করবেন আপনারা অবশ্যই হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন আর কি। আটানার মধ্যে এই ঝাপটা কানের দুলটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। 1,05,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদমই এক্সক্লুসিভ কালেকশন এগুলো। অনেকে সুইসুতা কালেকশন দেখতে চান, তাদের জন্য এই মডেলটা 2 আনার মধ্যে পেয়ে যাবেন, 25,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। একদমই ইউনিক টাইপের সুইসুতা এগুলো। বেলকনি ডিজাইন দেখতে পাচ্ছেন, বেল টপস তাকে বলা হয় আর কি। 2 আনা দূরত্ব 30,000 টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই দুর্দান্ত হবে এই কানের দুলগুলো। লং টাইপের একজোড়া ছোটো টাইপের ঝুমকা দেখতে পাচ্ছেন, পাইপ টাইপের, 3 আনার মধ্যে পেয়ে যাবেন, 39,000 টাকা পড়বে। লাইট ওয়েটের মধ্যে কিন্তু ওয়েডিং পারপাসের জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলগুলো। অনেকে লং টাইপের সুন্দর এই কানের দুলটি কিন্তু একদমই নতুন, অনেকেই দেখতে চান লম্বা টাইপের কানের দুল। 4 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, 50,000 টাকা পড়বে, একদমই এক্সক্লুসিভ ডিজাইন এগুলো। অ্যাসপাসা মডেল দেখতে পাচ্ছেন, নিউ অ্যাসপাসা মডেল, 2 আনা 3 রত্তি যাকে আড়াই আনা বলা হয়, এখনকার বাজার মূল্য হিসাবে 31,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। পরবর্তীতে তেঁতুল পাতা টাইপের সুন্দর এই কানের দুলটি কিন্তু খুবই ভালো চলতেছে, 3 আনা 3 রত্তি 44,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। উপরে মিনা কাজ করা আছে। 2 আনা 5 রত্তির মধ্যে এই কালেকশনটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। 35,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে হুক সিস্টেম করা আছে। যারা ছাপটা টাইপের কানাদুল পছন্দ করেন, একটু ভারী টাইপের, তাদের জন্য এই মডেলটা 4 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন, 62,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। স্বর্ণের দামটা কিন্তু বলে দিচ্ছি, আমি আমার ভিডিওতে সবসময় স্বর্ণের দাম সম্বন্ধে আলাপ আলোচনা করে থাকি আর কি। এখনকার যে স্বর্ণের রেটটা চলতেছে সেটা হচ্ছে 2,10,000 টাকা ভরি চলতেছে। স্বর্ণের দামটা কিন্তু এখন মানে বাড়তেছেও না কমতেছেও না, সেই জন্য যারা ভারী মাত্রায় গহনা তৈরি করবেন, যেমন 1 ভরি 2 ভরি বা 8 আনা 10 আনা, তারা কিন্তু ঝটপট করে গহনা তৈরি করে ফেলতে পারেন। স্বর্ণের দামটা যেহেতু একটু স্থিতিশীল রয়েছে সেই কারণে কিন্তু গহনাটা কিন্তু দাম বাড়তেছে না, স্বর্ণের দামটা কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। যেহেতু আমরা জুয়েলারি ব্যবসা করি সেজন্য আমি আমার ভিডিওতে সবসময় স্বর্ণের দাম সম্বন্ধে আলাপ আলোচনা করি আর কি। বা আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান বা এখনকার যে স্বর্ণের রেটটা সেটা জানানোর জন্য, সেজন্য আমি আমার ভিডিওর মাঝখানে স্বর্ণের দামটা মানে আলাপ আলোচনা করে থাকি আর কি। যারা মিডিল পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেন তারা কিন্তু অবশ্যই প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন, বা 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনার ভরি কত চলতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু ভিডিওর মধ্যে সেই সমস্ত আলাপ আলোচনা করে থাকি আর কি। 1 লাখ 2,10,000 টাকা চলতেছে 22 ক্যারেটের ভরি এবং 21 ক্যারেটের ভরি চলতেছে 2,05,000 টাকা আর কি। 5-6 হাজার টাকা ডিফারেন্স থাকে আর কি প্রতি ভরিতে। এস টাইপের সুন্দর এইখানে ঝাপটা দুলটি কিন্তু পেয়ে যাবেন একদমই কম বাজেটের মধ্যে। 3 আনা দূরত্ব 41,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। টপস দেখতে পাচ্ছেন একজোড়া একদমই অল্প ওজনের মধ্যে পেয়ে যাবেন, 1 আনা 3 রত্তি যাকে 1.5 আনা বলা হয়, 18,500 টাকার মধ্যে এই টপসটি কিন্তু একদমই অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে ছোট টাইপের কিছু কানের মডেল আছে, ফার্স্টে যারা দেখেছেন আর কি ইন্ট্রোতে, এই সমস্ত ডিজাইন কিন্তু আপনারা চাইলে সবসময় রাফ ইউজ করতে পারবেন এবং কেউ যদি গিফট করার জন্য ছোট কানের দুল খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে প্রায় 10 থেকে 15 জোড়ার মতো ছোটো টাইপের কিছু কানের দুলের মডেল আছে। এগুলো কিন্তু 18,000, 20,000 এবং 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। রাফ ইউজও করতে পারবেন এবং কেউ যদি গিফট করার জন্য কানের দুল খুঁজেন তারা কিন্তু আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে আশা করি কোনো না কোনো কানের দুল আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কারণ আমি প্রতিনিয়তই চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে অল্প বাজেটের মধ্যে এবং এক্সক্লুসিভ ডিজাইন, সেই সমস্ত গহনা ডিজাইন দেখানোর জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে। অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন, পরবর্তীতে কী রিলেটিভ ভিডিও দিতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন দুর্দান্ত রিলেটিভ মানে গহনা রিলেটিভ ভিডিও দেখার জন্য। বিদেশি এক জোড়া কানের মডেল দেখতে পাচ্ছেন, চারানার মধ্যে কালেকশনটি পেয়ে যাবেন 50,000 টাকা পড়বে। এগুলো 916 তৈরি করা বিদেশি কানের দুল এগুলো। চারানা দুই রত্তির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন একদমই গর্জেস টাইপের, 54,000 টাকা পড়বে, একটু ভারী ওজনের মধ্যে আছে এগুলো। 2 আনা 3 রত্তি যাকে আড়ানা বলা হয় 31,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। এগুলো কানের রিং আর কি, খুবই ইউনিক টাইপের কানের রিং এগুলো। 3 আনা 3 রত্তি 44,500 টাকার মধ্যে এই কালেকশনটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুবই ইউনিক টাইপের কানের দুল এগুলো, যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হবে চাইলে কিন্তু ছবি তুলে রাখতে পারেন। পরবর্তীতে এই ধরনের গহনা যদি আপনারা তৈরি করতে চান বা যদি পছন্দ হয় তাহলে কিন্তু যে কোনো জুয়েলারি শোরুমে দেখাইলে তারা সেমভাবে তৈরি করে দিবে। বা কেউ যদি স্পেশালি আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান তাহলে একটু কষ্ট করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখতে পারেন। আমি বা আমার টিম মেম্বার যারা আছে তারা কিন্তু কমেন্টের উত্তর দিবে এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। সেটা কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, কারণ আমরা হোম ডেলিভারি করি না। সেই ক্ষেত্রে ভিডিওর মাঝখানে কিন্তু আমি সবসময় বলে দিই, সেজন্য একটু কষ্ট করে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে আর কি। 4 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন 54,000 টাকার পড়বে, ডাবল ফুল দিয়ে তৈরি করা একটু ভারী টাইপের কানের দুল এগুলো। 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 39,500 টাকা পড়বে, মজুরি সহ। খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুল এগুলো, ঝুমকাটা একটু বড় আছে নিচে, এটা খুবই ইউনিক টাইপের কানের দুল এগুলো। তেঁতুল পাতা টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনা দূরত্ব 30,000 টাকার মধ্যে। এই কানের দুলটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না সবাই। 4 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 50,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই ভালো এই কানের দুলটি, পেছনে হুক সিস্টেম করা আছে এগুলোর। 2 আনার মধ্যে এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন 25,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে হুক সিস্টেম করা আছে, এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা।